আজকে আমি আপনাদেরকে ভাইরাল ডিম মামার ডিম মশলা রেসিপি বানিয়ে দেখাবো। এটা বানানোর পর খেয়ে মনে হয়েছিল আগে কেন বানালাম না। Assalamu Alaikum. ভাইরাল ডিম মামার ডিম মশলা রেসিপিটা কয়েক মাস আগেই কিন্তু ভাইরাল হয়েছিল। বানাবো বানাবো করে আর বানানো হচ্ছিল না, তাই ভাবলাম আজকেই বানিয়ে ফেলি। আর আমাদের এলাকায় খুঁজেছিলাম যে এখানে পাওয়া যায় কিনা, তবে এখানে পাওয়া যায়নি, তাই ভাবলাম যে আজকে আমি ঘরেই বানিয়ে ফেলি। প্রথমে আমি এখানে পাঁচটা ডিম সেদ্ধ করে নিয়েছি, আর সেদ্ধটা যেন খুব ভালো মতো হয় এই জন্য আমি কিছুটা লবণ দিয়ে দিলাম। এই তো ডিম সেদ্ধ হয়ে গেছে, এখন ছিলে নিচ্ছি। প্রত্যেকটা ডিমের খোসা কিন্তু খুব সুন্দরভাবে ছাড়ানো যাচ্ছে, কারণ আমি সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম। এই তো সবগুলো ডিম ছেলা হয়ে গেছে। এখন আমি সালাদটা বানিয়ে নিব। এখানে আমি একটা শসা, একটা পেঁয়াজ আর একটা কাঁচামরিচ নিয়েছি। যতটুকু সম্ভব মিহি কুচি করে কাটার চেষ্টা করবেন। আমিও কিন্তু মিহি কুচি করেই কাটছি। আর আমি এখানে একটা কাঁচামরিচ নিয়েছি, আমি কিছুটা চিলি ফ্লেক্সও ব্যবহার করব। আর আমি অত বেশি ঝাল খাই না, এক্সট্রিম লেভেলের। আমি আমার মতো করেই ঝাল দিচ্ছি, আমি যেরকম পছন্দ করি। আপনারা আপনাদের পছন্দ মতো ঝাল বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এই তো আমার সবকিছু কাটা হয়ে গেছে। আমি কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দিলাম এখানে, আর পরিমাণ মতো বিট লবণ দিয়ে দিচ্ছি। তারপর হাত দিয়ে খুব ভালো মতো আমি মেখে নিচ্ছি। তারপরে আমি এখানে কাসুন্দি দিয়ে দিলাম, টমেটো সস দিয়ে দিলাম। আমি একটু চেখে দেখলাম কিছু কম আছে কিনা, তো লবণটা পারফেক্ট আছে। আমার কাছে মনে হলো যে একটু টমেটো সস দেওয়া দরকার, তাই দিয়ে দিলাম। এই তো আমার মাখাটা কিন্তু রেডি। এখন আমি ডিমটাকে অর্ধেক পরিমাণ কেটে নিব, কেটে এখানে সালাদটা দিয়ে দিব। উপর থেকে তেঁতুলের চাটনি দিয়ে দিচ্ছি। এভাবে আমি তিনটা ডিম বানিয়ে নিব আর দুইটা রেখে দিব, পরবর্তীতে যে খাবে তাকে দিব। এই রেসিপিটা যারা এখনো ট্রাই করেননি, প্লিজ একবার হলেও ট্রাই করে দেখবেন, এই রেসিপির প্রেমে পড়ে যাবেন, সত্যি কথা।
মাশাআল্লাহ, দেখে তো খুবই লোভনীয় লাগছিল আর খেতে খুবই মজার ছিল। আলহামদুলিল্লাহ, খেয়ে মনে হচ্ছিল আগে কেন বানালাম না, আমি কিন্তু তিনটাই খেয়ে ফেলেছিলাম। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি না টেনে কন্টিনিউ করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।